या गरीब नवाज। क्या लगा यार एक बार? ओ সৈয়দি প্রদীপ খাজা এটা তো আল্লাহর দান। সরফরাজ ভাই একদম নতুন কালা। আর হিন্দুস্তানে এলো খাজা, এটা নূর নবীর ফরমান। ভাইয়া ভোকালটা একটু বাড়িয়ে দেবেন, মনিটর গুলি সামনে। খাজা পিয়া হয় হুসেনি, পাঞ্জাতনি নূরে নজর, আর খাজার মাঝে হিম্মত আলী আছে হোসেনি সব। দিনে মোহাম্মদ হেফাজত, দিনে মোহাম্মদের হেফাজত, আর হিন্দুস্তানে খাজার হাতে, আর খাজা পিয়ার সংযোগ মৌলা হোসেনি ঘরানাতে। তো দিনের জ্যোতি দিনের রাখো খাজা হাসান মঈনুদ্দিন, আর নবীর শূন্য স্থান পূরণ করেছে খাজা মঈনুদ্দিন।
হোসেনের জন্য পানি বন্ধ, কারবালার ময়দানে মাওলা হোসেনের জন্য পানি বন্ধ করে দেওয়া হয়েছিল। আর এখানে কি হয়েছে হিন্দুস্তানে একটু লক্ষ্য করবেন সরফরাজ ভাই। হোসেনের জন্য পানি বন্ধ করে এজিদ দিল কারবালাতে, আর খাজার জন্য পানি বন্ধ করে পৃথ্বীরাজ আজমিরেতে। খাজা বাবার জন্য পানি বন্ধ করে দিয়েছিল পৃথ্বীরাজ। তাই লেখক লিখলেন কি, তো সিরাতে আলী হুসেন সিরাতে আলী হুসেন নসল খাজা হিন্দুস্তানের চাঁদ, আর বাচ্চু কাদের কই মারহাবা, আর খাজা মঈনুদ্দিন জিন্দাবাদ। তাই কবি লিখলেন কি, কে বলি এ সরফরজ খাজা গরীব নওয়াজ, আর ওলিয়ে সরফরজ খাজা গরীব নওয়াজ, আর দিল पैगाম খাজা মোহাম্মদি ওই দিন। ওলিয়ে সরফরজ খাজা গরীব নওয়াজ, ওলিয়ে সরফরজ খাজা গরীব নওয়াজ, দিল पैगाম খাজা মোহাম্মদি দিন। ওলিয়ে সরফরজ। একদম নতুন কালাম আজকেই পড়ছি প্রথমবার। তাই হো সিরাতে হায়দারি, আমার খাজা বাবা সিরাতে হায়দারি আছে, লক্ষ্য করুন। আমার মাওলা আলীর ঘরানা আছে, মাওলা আলীর লাল আছে, লক্ষ্য করুন। সিরাতে হায়দারি ইসলামের কন্ডারি, সিরাতের হায়দারি
ইসলামের কান্ডারি,
সিরাতে হায়দারি ইসলামের কন্ডারি, দিল पैगाম খাজা মোহাম্মদি ওই দিন। সিরাতে হায়দারি
ইসলামের কান্ডারি, দিল পয়গাম খাজা মোহাম্মদি সিরাতে
দেখো, খাজা বাবা আতায়ে রাসূল, এই হিন্দুস্তানকে শুধু আমরা ভালোবাসি না, এই হিন্দুস্তানকে আমার নবীজি ভালোবেসে গেছে। কি সরফরাজ ভাই, ঠিক বলছি তো নাকি?
সুবহানাল্লাহ।
যদি আমার নবীজি এই হিন্দুস্তানকে না ভালোবাসিত, হিন্দুস্তানে খাজা বাবাকে পাঠাতেন না। নিশ্চয়ই আমার নূর নবীজি এই হিন্দুস্তানকে ভালোবেসে গেছেন, তবেই খাজা বাবাকে পাঠিয়েছে। তো লক্ষ্য করুন, আরো কিছু কথা রাখবো, আশা করি ভালো লাগবে। কি আজমিরে মুস্তাফার দৌলত, মাওলা আলীর হিম্মত, মাওলা আলীর
হিম্মত মাওলা আলী রে, হিম্মত মাওলা আলী রে, মাওলা আলী রে, মাওলা।
আর জাগিয়ে দেয় খাজা ওই সবার, দোয়া দিয়ে ওই কিসমত, দোয়া দিয়ে ওই কিসমত, দোয়া
দিয়ে ওই কিসমত, দোয়া দিয়ে ওই কিসমত।
বরকত নিয়ে আছে হয়ে, বরকত নিয়ে
আছে হয়ে।
বরকত নিয়ে আছে দাতা হয়ে আটশো বছর ধরে।
সুবহানাল্লাহ।
খাজা বাবা আটশো বছর ধরে বরকত বিলাচ্ছে। তাই আর বরকত নিয়ে আছে দাতা হয়ে, বরকত নিয়ে
হক আছে দাতা হয়ে।
আটশো বছর ধরে বাটে খয়রাতে খাজা, সিনাই লাগাই খাজা,
লাগাই খাজা, সিনাই লাগাই খাজা।
বাটে বরকত খাজা, বাটে খয়রাতে খাজা, সিনাই লাগাই খাজা, হক মদদগারিয়া খাজা মঈনুদ্দিন,
বাটে
হক মদদগারিয়া খাজা মঈনুদ্দিন।
বাটে খাজা লাগাই খাজা, হক মদদগার খাজা মঈনুদ্দিন।
বসেন। গরিবের দাতা আছেন আমার খাজা বাবা।
বেশক বেশক।
কেন অনেক অনেক ভাই বলেন তোমরা আল্লাহর অলির দরবারে কি চাও, কিছু পাবে না। তোমরা চাইতে হলে আল্লাহর কাছ থেকে চাও, সব পেয়ে যাবে। কিন্তু এখানে আল্লাহ বলছে আমি ডাইরেক্ট কাউকে দিই না, যা দিই আমি ওসিলার মাধ্যমে দিই। অনেক মৌলবীরা আছে বলেন যে আল্লাহর কাছ থেকে চাওয়া ছাড়া হারাম, আল্লাহর কাছ থেকে ছাড়া কারোর কাছ থেকে চাওয়া যাবে না, কারোর কাছে হাত পাতা যাবে না।
যাওয়া যাবে না,
সেই মৌলবীকে আপনি জিজ্ঞাসা করবেন, সারা রাত ওয়াজ করে আপনি যখন সকালবেলা পেমেন্টটা নিন, কার হাত থেকে নিন? আল্লাহর হাত থেকে না বান্দার হাত থেকে? আপনি যখন পেমেন্টটা নিন সকালবেলা, আপনার ওয়াজে তিরিশ হাজার হোক, পঞ্চাশ হাজার হোক, এক লাখ হোক, যখন আপনি টাকাটা নেন কার কাছ থেকে চান? তখন তখন তো আল্লাহর কাছ থেকে চাইতে পারেন, বান্দার কাছ থেকে কেন হাত পাতেন? আপনারাই তো ওয়াজে বলেন যে আল্লাহর কাছ থেকে ছাড়া কারোর কাছে হাত পাতা যাবে না। কথার দিকে লক্ষ্য করবেন। আমার গরিব নওয়াজ এমন দাতা আছে, মন থেকে চাইলে পাওয়া যাবে। এই নাজার গায়ে যদি মন থেকে চাওয়া যায়, আমার খাজা বাবা দিয়ে দেবে। কেন? এ খাজানা আমার নবীজির খাজানা আছে, আর নবীজির খাজানা মানে আল্লাহর খাজানা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই আর খাজা তো রহমতের দরিয়া, আমার খাজা বাবা কিসের দরিয়া আছে? রহমতের দরিয়া আছে। লক্ষ্য করবেন। আর খাজা রহমতের দরিয়া আছে খাজানা নিয়া, আছে খাজানা নিয়া, আছে খাজানা নিয়া।
খাজানা নিয়া, আছে খাজানা নিয়া, খাজানা নিয়া।
আর যত বিলাই, আর যত বিলাইব ওই রাতি দিন, ততই যাচ্ছে বাড়িয়া, ততই যাচ্ছে বাড়িয়া।
যাচ্ছে বাড়িয়া, যাচ্ছে বাড়িয়া।
ভান্ডার খুলে আর দু হাতে তুলে, ভান্ডার খুলে দু হাতে তুলে, ভান্ডার খুলে হাতে ওই তুলে বিলাই সদকা খাজা, সখী তো লাজবাব, সখী তো লাজবাব, খাজা তো লাজবাব, পিলাই প্রেমের সারা।
লাজবাব পিলাই প্রেমের সারা,
সখী তো লাজবাব, পিলাই প্রেমের সারা, সাক্ষী তো দেয় সারা আসমান ও জমিন।
লাজবাব পিলাই প্রেমের সারা,
সাক্ষী তো দেয় সারা আসমান ও জমিন।
সখী তো লাজবাব পিলাই প্রেমের সারা,
আসুন তারপর যে জন হয় খাজার সওয়ালি, চুমে নেয় তারের ধুলি, চুমে
নেয় ধুলি, চুমে নেয় দারের ধুলি, চুমে নেয় দারের ধুলি।
বছরে অনেক ভাই আমার সরফরাজ ভাই আজমিরে যায়, তো আজমিরে গিয়ে কি দেখে, কি চায়, কি চায় উনি লক্ষ্য করবেন। কিন্তু খাজা বাবা কাকে কাউকে খালি হাতে ফেরায় না, কিছু না কিছু দিয়ে দেয়। কেন? আমি প্রথমেই বলেছি ওই খাজানা নবীজির খাজানা আছে, কোনোদিন শেষ হবে না, দিতেই চলেছে এখনো।
বেশক বেশক।
লক্ষ্য করুন। আর যে জন হয় খাজার সওয়ালি, চুমে নেয় দারের ঝুলি,
চুমে নেয় দারের
ধুলি, চুমে নেয় দারের ধুলি,
নেয় দারের ধুলি, নেয় দারের ধুলি।
তামান্না মিটে ওই তাহার, আর তামান্না যাই মিটে তাহার, ফেরে না ওই খালি, ফেরে না সে ওই খালি।
ফেরে না আসে খালি, ফেরে না আসে।
আর রাজা চুমে মস্তিতে ঝুমে, আর রাজা চুমে মস্তিতে ঝুমে, কত বাদশাহ ফকির। খাজার শান কামাল, খাজা হুসনে জামাল,
খাজার শান কামাল, খাজা হুসনে জামাল,
খাজার শান কামাল, খাজা হুসনে জামাল, পরে আসমানি ফেরেশতার খাজার তাজি।
খাজা জির শান কামাল, খাজা হুসনে জামাল, পরে আসমানের ফেরেশতা খাজার তাজ।
খাজা মঈন গো,
শান কামাল, খাজা হুসনে জালাল আরে আকবারি তেরে খাজার তাজিয়ে।
আসুন শেষ কথা। যেতে চাইয়ে প্রাণ পাখি খাজায় হর দামে ডাকি, খাজায় হর দামে
ডাকি, খাজাকে হরদম ডাকি, হরদম ডাকি।
ও গো মোর খাজা আজমেরি, ও গো মোর খাজা আজমেরি, চাও কি বেহালে থাকি, চাও কি বেহালে
থাকি, চাউকি বেহালে থাকি।
আর বাচ্চু কাঁদে খাজা নামে, বাচ্চু কাঁদে খাজা নামে, মালা সদাই জপি ফিরে তাকাও আজ ইয়া গরীব নওয়াজ, ফিরে তাকাও আজ আমারও মাথার তাজ, ফিরে তাকাও আজ আমারও মাথার তাজ, ঝরাবো পানি চোখের আর কতদিন। ফিরে তাকাও আজ আমারও মাথার তাজ, ঝরাবো পানি চোখের আর কতদিন। আমার মাথার তাজ, ঝরাবো পানি চোখের আর কতদিন। ফিরে তাকাও আমার মাথার তাজ, ঝরাবো পানি চোখের আর কতদিন। ফিরে তাকাও আমার মাথার তাজ, ঝরাবো পানি চোখের আর কতদিন। ফিরে তাকাও।